Barak ভ্যালি চা এবং প্রাক্তন চা জলহা সুরক্ষা মঞ্চের উদ্যোগে এক গুরুত্বপূর্ণ সভা মোকামছড়াতে। সভায় সকল জলহা সুরক্ষা মঞ্চের সদস্যরা সংকল্প করেন যে এবার বিধায়কের পাশে থেকে বিজেপি প্রার্থী কৃপানাথ মালাকে ভোট দেবেন। দুর্লভছড়া জিপির অন্তর্গত মোকামছড়াতে বরাক ভ্যালি চা এবং প্রাক্তন চা জলহা সুরক্ষা মঞ্চের উদ্যোগে রবিবার বিকাল 3 ঘটিকায় এক গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। সভার প্রথমে ডক্টর বি আর আম্বেদকরের প্রতিকৃতিতে প্রদীপ প্রজ্বলন করেন বিধায়ক বিজয় মালাকার, হাইলাকান্দির জেলা যুব মোর্চার সভাপতি মিলন দাস, দুর্লভছড়া মণ্ডল বিজেপির সাধারণ সম্পাদক প্রণব মুখার্জি, প্রাক্তন আঞ্চলিক প্রাক্তন পঞ্চায়েত সদস্য রূপা হরিজন, দুর্লভছড়া জিপির সভাপতি দেবকুমার কুর্মী, দুর্লভছড়া মণ্ডল যুব মোর্চার সভাপতি টিঙ্কু মালা, আব্বাস উদ্দিন, জলহা সম্প্রদায়ের বিশিষ্ট ব্যক্তিবর্গ সহ অন্যান্য বিজেপি সদস্যরা। সভাতে এরপর বিধায়ক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গের উত্তরীয় পরিয়ে সংবর্ধনা প্রদান করেন জলহা সুরক্ষা মঞ্চের কর্মকর্তারা। এই গুরুত্বপূর্ণ সভায় জলহা সুরক্ষা মঞ্চের বিভিন্ন সমস্যা সম্বন্ধে বক্তব্য রাখেন মিলন দাস, হাইলাকান্দি থেকে আগত আব্বাস উদ্দিন। এরপর বিজেপি সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজের খতিয়ান, আগামী 26শে এপ্রিল লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী কৃপানাথ মালাকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত শক্ত করা সহ জলহা সুরক্ষা মঞ্চের বিভিন্ন বিষয় নিয়ে প্রায় 20,000, প্রায় 2000 জলহা সুরক্ষা মঞ্চের পুরুষ ও মহিলাদের সামনে বক্তব্য রাখেন বিধায়ক বিজয় মালাকার। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol.
আর আমি আমার রাজনীতিক জীবনে আমি প্রথম দেখেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মাকে আর উনারই শিষ্য মাননীয় মন্ত্রী পীযূষ হাজারিকা। তো পীযূষ দা যখন বলেছেন যে ইলেকশনের পরে ওনাদের সমস্যা আমি সমাধান করে দেব, তখন আমার একটা বিশ্বাস হয়েছে। তারপরেও আপনাদের সমাজের যারা এই বরাক ভ্যালির যে কোঅর্ডিনেশন কমিটি, আপনাদের যারা এই সমাজটাকে নেতৃত্ব দিচ্ছেন, ওনারা বললেন যে একবার যদি সিএম এর সঙ্গে দেখা করা যায় তাহলে ভালো হয়। আর আমিও তখন বলে দিলাম যে সিএম আমাদের নমিনেশনের দিন আসছেন, আপনারা এখানে যাবেন, আমি একবার সিএম এর সঙ্গে আপনাদেরকে দেখা করিয়ে দেব। সেই ইলেকশনের নমিনেশনের দিন ওনারা, তারা তিনজন না চারজন গিয়েছিলেন। যাওয়ার পরে আমি যখন ডায়াসে বসা, জানি না জেনারেলি কি হয়, ইলেকশন নমিনেশন টমিনেশনের সময় অনেক ঝামেলা থাকে, মাথাতে এইগুলো কম কাজ করে, অমুকের সাথে মিলিয়ে দেওয়া, অমুকের সাথে মিলিয়ে দেওয়া। কিন্তু এদিন উপরওয়ালার ইচ্ছা ছিল আপনাদের হয়তো কাজ হওয়ার জন্যই। আমি যখন ডায়াসে উঠেছি, উঠার সঙ্গে সঙ্গে এই আপনাদের সমাজের কথা আমার মাথায় আসলো। আসার সঙ্গে সঙ্গে আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে বললাম যে, "দাদা, এরকম এরকম একটা জলা সমাজ আছে, এরা আসামের 11টা স্টেটে, আসামের 11টা", শোনা যার তো?
তো আসামর 11টা স্টেটও, মানে ডিস্ট্রিক্টও ওনাদের ওবিসি হিসাবে ওনারা আছেন, কিন্তু আমাদের যে তিনটা ডিস্ট্রিক্ট, করিমগঞ্জ, হাইলাকান্দি এবং শিলচর, এই কাছাড় ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্টগুলোতে ওনারা 4 বছর থেকে ওনারা ওবিসি হিসাবে নেই। আর না থাকার কারণে ওনারা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন। ওনাদের ছেলে মেয়ে পড়াশোনা বা অ্যাডমিশনের ক্ষেত্রে সার্টিফিকেট না থাকার ক্ষেত্রে চায় চাকরি বাদ দেন, পড়ালেখা তো অনেক সমস্যা হচ্ছে। আর এই সমস্যা যদি আমরা সমাধান করে দেই, তাহলে ওনারা বলেছেন যে এবার ইলেকশনে আমাদের সঙ্গে থাকবেন। আর বিশেষ করে এই সমাজের মানুষ, একটা পার্সেন্টেজ মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে বহুত দিন থেকে আছে। আর ওরা টি গার্ডেন এরিয়াতে, উনি জানতে চেয়েছিলেন আমাকে, আর আমি ওনাকে বলেছিলাম যে ওনারা টি গার্ডেন এরিয়াতে থাকেন, ওনারা একটু আপনার সঙ্গে দেখা করবে। উনি বললেন, "নিয়ে আসো।" তখন আমি ফোন করলাম, আমার রাজীব আমার পিএ ছিল, ও ওনাদেরকে ফোন করে ডায়াসে আনালাম, আনার পরে ওনাদেরকে দেখা করিয়ে দিলাম। আর এদিন আপনাদের জন্য একটা সৌভাগ্য, আমি বলবো, আপনারা এই দিনটা রোজা মাস ছিল, আর এই রোজা মাসটা আপনাদের পবিত্র মাস। আর এই পবিত্র মাসে মানুষ যখন মন প্রাণ দিয়ে কোনো কিছু করে, এই কাজ সম্পূর্ণ হয়, কাজ হয়। আর এই সঙ্গে সঙ্গে ওনারা দেখা করার সঙ্গে সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওনাদেরকে বললেন যে আপনাদের কি সমস্যা আছে, আপনারা একটা মেমোরেন্ডাম বানিয়ে বিজয়ের কাছে দিয়ে দিবা, আমি পরবর্তী সময় আপনাদের কাজ করে দেব। তাই আমি মনে করি আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী, উনি বলেছেন মানে করবেন। আর এটা উনি যদি করতে হয়, তাহলে আপনাদেরও কিছু দায়িত্ব আছে। এই দায়িত্ব আপনারা পালন করতে হবে। কি দায়িত্ব? যে আমরা 26 তারিখ আমাদের মাননীয় প্রার্থী কৃপানাথ মালাকে এখান থেকে আমরা আপনাদের যে যে জায়গায় আপনাদের সমাজের মানুষরা আছেন, সবাই মিলে এখানে ভোট দিয়ে যাতে আমরা দিল্লিতে পাঠাতে পারি এবং তৃতীয়বারের জন্য নরেন্দ্র ভাই মোদিজিকে প্রধানমন্ত্রী বানাতে পারি। আর আমি বা আপনারা যেভাবে যে কয়জন আপনাদের কমিটির আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে বলেছেন যে আমরা এবার আপনাদের সঙ্গে আছি আর এখন থেকে আপনাদের সঙ্গে থাকব, আমি আপনাদের কাছে আহ্বান করব, আপনারা ভারতীয় জনতা পার্টির সঙ্গে থাকেন, আপনাদের লাভ হবে। ভারতীয় জনতা পার্টি মানুষের হয়ে কাজ করে, ভারতীয় জনতা পার্টি মানুষের জন্য কাজ করে, ভারতীয় জনতা পার্টি ভারতীয়র জন্য কাজ করে। আর আপনারা এখানে যারা বসে আছেন, আপনারা অরিজিনালি হিন্দিভাষী লোক, ভোজপুরি লোক, এখানে কেউ তো বাংলাদেশি লোকও নাই। আর আপনারা তো সব আগে ভারতীয় জনতা পার্টির লগে করতা। আমরার ভারতীয় জনতা পার্টির অনেক সময় দেখবেন না, বিভিন্ন বিষয় বিজেপি সম্বন্ধে আপনারারে আইয়া কংগ্রেস বা ইউডিএফ কয়। এটা তো আপনারা, এরা যখনও আয় বা যখনও মিটিং করে, আপনারা এরারে দুই চারটা প্রশ্ন করবা।